হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের ফুলের ছোট ছোট কুঁড়িগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত খাড়া থাকবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের ফুলের ছোট ছোট কুঁড়িগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত খাড়া থাকবে। এখনকার দিনে যার পুরুষত্ব ক্ষমতা নেই তার কোনো দাম নেই এই যুগে, যতই তার কাছে অর্থ থাকুক। এখনকার যুগে ছোট ছোট ছেলেমেয়েরা অল্প বয়স থেকেই পেকে যাচ্ছে। যখন 14-15 বছর বয়স হচ্ছে তখন থেকে হ্যান্ডেল মেরে মেরে লিঙ্গের বারোটা বাজিয়ে দিচ্ছে। যখন এদের 24-25 বছর বয়স হচ্ছে তখন আর এদের লিঙ্গের তেজ থাকছে না, কিন্তু এরা নেশায় কিছুই বুঝতে পারছে না যে এদের লিঙ্গের তেজ আস্তে আস্তে কমে গেছে। যখন এরা বিয়ে করছে তখন বউকে খুশি করতে পারছে না, একবার মিলন করে আর মিলন করতে পারছে না, লিঙ্গ সতেজ না দুর্বল হয়ে যাচ্ছে কিংবা নেতিয়ে পড়ছে, কিছুই বুঝতে পারছে না। একটুক্ষণেই বীর্য বেরিয়ে যাচ্ছে, বীর্য গাঢ় না পাতলা হয়ে গেছে, কিছুই বুঝতে পারছে না। মিলন করতে করতে বীর্য বেরোনোর আগে লিঙ্গ ঢলে নেতিয়ে পড়ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে। এইসব কারণে স্ত্রীকে কোনো মতেই সুখ দিতে পারছেন না, মনে মনে প্রচুর অশান্তিতে ভুগছেন। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এই গাছের ফুলের কুঁড়িগুলি কিভাবে ব্যবহার করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, কেননা কখন কি উপকারী বিষয়ে আলোচনা করব আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের ফুলের কুঁড়িগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত একই ভাব খাড়া থাকবে। এই গাছটি প্রথমে খুঁজে বার করবেন। গাছটি খুঁজে বার করার পর এই গাছের ফুলের কুঁড়িগুলি তুলে নিয়ে বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন।
ফুলের কুঁড়িগুলি যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন ওই ফুলের কুঁড়িগুলি শিলপাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর দোকান থেকে 100 গ্রাম পরিমাণ সর্ষের তেল কিনে নিয়ে আসবেন। তারপর একটি বাটিতে করে সর্ষের তেলটি ভালোভাবে আগুনে বসিয়ে গরম করবেন। তেলটি যখন আস্তে আস্তে গরম হয়ে যাবে এবং ফুটতে শুরু করবে, তখন ওই ফুটন্ত তেলটিতে 1 থেকে 2 কোয়া রসুন ভালোভাবে শিলেতে মিহি করে বেটে ওই ফুটন্ত তেলটিতে দিয়ে দেবেন। এরপর আগুন থেকে বাটিটি নামিয়ে নেবেন। তারপর তেলটি ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ঢেলে রেখে দেবেন। এরপর প্রতিদিন রাত্রে স্ত্রীর কাছে শুতে যাবার ঠিক আগে ওই তেলটি হাতে অল্প করে ঢেলে নেবেন এবং কাঁচের শিশিতে রাখা এই গাছের ফুলের মূলের গুঁড়ো 1 চিমটি পরিমাণ মিশিয়ে আপনার লিঙ্গটিতে ভালোভাবে মালিশ করবেন, অন্তত কম করে 5 থেকে 7 মিনিট। মালিশ করাকালীনই আপনার লিঙ্গ খাড়া হয়ে যাবে। এরপর আপনি আপনার স্ত্রীর কাছে মিলন করতে যান, দেখবেন সারা রাত মিলন করে ঘষলেও আপনার বীর্য কোনো মতেই বের হবে না, আপনার লিঙ্গ নেতিয়ে পড়বে না। আর আপনি যেমন খুশি করে আপনার স্ত্রীর সঙ্গে মিলন করে তৃপ্তি উপভোগ করবেন এবং স্ত্রীকে প্রচুর সুখ দিতে পারবেন। তবে এই জিনিসটি প্রতিদিন নিয়ম করে ব্যবহার করবেন না, সপ্তাহে একদিন করবেন। সপ্তাহে একদিনের বেশি দুদিন করলে আপনার ক্ষতি হতে পারে। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম টমেটো গাছ। এই গাছটি সব জায়গাতেই পাওয়া যায়। এই গাছটি সংগ্রহ করে, এই গাছের ফুলের গুঁড়ো সংগ্রহ করে আপনি ব্যবহার করুন। আপনার যদি কাজ হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার যদি না কাজ নাও হয় তাহলেও কমেন্ট করে জানাবেন।
ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম ন্যাড়াকাতা। এই গাছের ফুলের ছোট ছোট কুঁড়িগুলি সংগ্রহ করে আমি যেভাবে বলেছি, যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।